সকাল সকাল চলে এসেছি রান্না করতে, আর এখন বানাবো নুডলস। তো নিয়ে নিয়েছি চিকেন, বাঁধাকপি, ক্যাপসিকাম, লঙ্কা আর কাঁচা লঙ্কা কুচি, আর এই যে নুডলস। তো এটা দিয়ে আমি এখন নুডলসটা বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি নুডলসটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখন চলো এটা সিদ্ধ হোক। আর এদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। যা যা সবজিগুলো কেটেছিলাম সবই একটু একটু করে দিচ্ছি। আর একটা জিনিস দেখো খেয়াল করো, আমি এর মধ্যে গার্ডারটাও রান্না করতে দিয়ে দিয়েছি। আমি কি আনাড়ি, এতক্ষণ ধরে নেড়েই যাচ্ছি, বাট খেয়ালই পড়ছে না আমার চোখে যে গার্ডারটাও আমি করছি। তো এতক্ষণে আমার হুঁশ এসেছিল যে গার্ডারটাও আমি দিয়ে দিয়েছি, তাই গার্ডারটা এখন ফেলে দিলাম। তো এরপর এই চিকেনের পিসগুলো অল্প একটু এর মধ্যে দিয়ে দিলাম, আর ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম সাথে। অল্প একটু নুন দিয়ে এটাকে অল্প নেড়ে চেড়ে সিদ্ধ করে রাখা নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই নুডলসের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো অল্প একটু নেড়ে চেড়ে এটাকে আমি এখন নামিয়ে নেব। এই যে আমার কাপ নুডলস রেডি হয়ে গেছে। তোমরা কি ভাবছো এটা কাপ নুডলস? না না, এটা তো আমি এতক্ষণ ধরে বানালাম। আর কাপ নুডলসের ভিডিওটা আমি কিন্তু শর্টে পোস্ট করে দিয়েছি, তোমরা আশা করি দেখেছো। তো এটা আমি এখন দিদিকে ট্রাই করাতে নিয়ে যাব।
পেলাম, টেস্ট করে বল কেমন হয়েছে কাপ ম্যাগি। কাপ ম্যাগি তো না, তো তুই ঝোল ঝোল পছন্দ করিস না, তার জন্য তোকে তেল দিয়ে করে নিয়ে এসেছি। ঠিক আছে এটা?
দিদির কিন্তু এটা খেতে বেশ ভালোই লেগেছে। আর এখানে দেখো আমাদের পুচকু রানীটা কি করছে, শুধু ঘুমাচ্ছে। আর দুপাশে দুটো বালিশ, যা ঠান্ডা পড়েছে একটা বাচ্চার পক্ষে না এতটা ঠান্ডা নেওয়াই যায় না। আর তোমাদের ওর নাম তো বলাই হয়নি, ওর নাম অভিপ্সা সরকার। দিদি একটুখানি খেলো, এখন আমি এটা খাবো। মানে খাবো বলতে আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো এখন আমি খাই। আর আজকে দুপুরে হচ্ছে বিরিয়ানি, আজকে দিদি বানাবে বিরিয়ানি, আজকে মায়ের ছুটি। তো চলো তোমাদের দেখাই। এই যে এখানে দিদি নিয়ে নিয়েছে বিরিয়ানির চাল, আর এখানে এক কেজি মতো চাল আছে, সেটা এখন রান্না হবে। তো চলো এখন বিছানাটা গোছাই। সকাল থেকে সেই যে এসব করছি কিছুই গোছানো হয়নি। বেলা এখন বারোটা সাড়ে বারোটা মতো বাজে। আর বিছানাটা দেখো কি অবস্থা, চলো বিছানাটা গুছিয়ে নিই।
এখন ফ্রিজ থেকে বের করে নিচ্ছি মাংস, এই যে বিরিয়ানির মাংস একদম বড় বড় পিস। তো এখন এটাকে আমি দিদিকে দিয়ে আসবো। এই যে মাংসের জন্য মশলা কষানো হচ্ছে, মানে মাংস দেওয়াই হয়নি, মানে এত গন্ধ ছেড়েছে। তো এখন দিদি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছে। দিদির বেবি হওয়া প্রায় দু মাস হতে চললো, মানে দিদির তো সিজার হয়েছে, সেই জন্য তো সেরকম কিছুই কাজকর্ম করতে পারে না। মানে এই অবস্থায় না পুরো তিন মাস বেড রেস্ট দরকার, তো দু মাস হতেই চললো, তো কোনো কাজবাজ এমনি করে না। তো আজকে অনেকদিন পর কিন্তু দিদি রান্নাটা করছে। আর এখানে দেখো আমার বিছানা গুছানো কমপ্লিট, কতটা এখন ফ্রেশ লাগছে তাই না? বেলা অনেকটাই হলো, এখন ঘড়িতে বাজে পৌনে একটা। তো একটু পরে স্নান করব, তো এখন একটু চলে যাব ছাদে। আর গাছের এই চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখো কেমন বড় বড় হয়ে গুটিয়ে যাচ্ছে, আমি জানি না কেন এগুলো কেন গুটিয়ে যাচ্ছে এরকম। তো ফুল আমার ভীষণ ভালো লাগে। আর এই ফুলগুলো, এই ফুলগুলোকে তোমরা কি নাম বলো? এগুলো তো আমরা টাইম ফুল বলি। আর এখানে দেখো কমলা লেবুর খোসা, এই খোসাগুলো অনেক দিন ধরে শুকাচ্ছি, চার পাঁচটা রোদ হলো। এটা দিয়ে আমি একটা পাউডার বানাবো যেটা ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যায়। যখন বানাবো তোমাদের সাথে আমি শেয়ার করব। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে দেখো, দেখেই বলে দিবে যে বাড়িতে ছোট বাচ্চা থাকে, প্রচুর ন্যাকড়া তেনা জড়ো হয়। আর বাবাকে দেখছো কিভাবে ঘুমিয়ে আছে। তো চলো এখানে এখন একটু রোদ পোহাবো। আজকে না ভীষণই ঠান্ডা পড়েছে, কিছু ভালো লাগছে না। আর শীতকালে স্নান করতে ভীষণ কষ্ট হয়, মানে শীত তো আমি একদম সহ্য করতে পারি না, খুবই কষ্ট হয়। তো এখন নিচে চলে যাব। আর নিচে গিয়ে দেখছি দিদি এই যে বিরিয়ানিতে দম দিবে, তার জন্য এই চাল আর মানে চিকেনগুলো একসাথে এরকম করছে, এরপর এটাকে দম দেওয়া হবে। তো তোমরা কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসি বিরিয়ানি খেতে। আর এদিকে দেখো এখন আমার স্নান হয়নি, আমি আমার সোনা রানীকে এখানে চলে এসেছি একটু রোদ পোহাতে। মা দিদি কাজ করছে তো তাই আমি ওকে একটু ছাদে নিয়ে চলে এলাম, এখানে একটু ওর সাথে গল্প করতে, একটু আর কি খুনসুটি করতে।
এখন বাজে দুপুর তিনটে, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। মানে শীতকালে না সব কাজকর্ম করতে সব কিছুই দেরি হয়ে যায়। আর আমি ছাদে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। মানে শীতকালে ছাদে বসেই আমরা প্রায় খাওয়া দাওয়া করি। দিদি বাচ্চা হয়েছে বলে আর ছাদে এইভাবে খাওয়া দাওয়া করা হয় না, কিন্তু আমরা প্রত্যেক বছর শীতেই রান্না হয় ছাদে, শীতেই খাওয়া দাওয়া হয় ছাদে। তো এখন বিরিয়ানিটা খাবো। বিরিয়ানির সাথে আমি এক পিস কষা মাংসও নিয়ে নিয়েছি। মানে বিরিয়ানি হলে আমি বলি একটু মাংসটা তুলে রাখতে, ওই গ্রেভিটা দিয়ে না মাখিয়ে খেতে ভালো লাগে বেশ। তো এখন বিরিয়ানিটা খাচ্ছি, আর বিরিয়ানিটা কিন্তু আমার দিদি খুব ভালোই বানায়। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে একেবারে দেখা হচ্ছে। চলে এসেছি তোমাদের সামনে একেবারে সন্ধ্যাবেলায়। আজকে অনেক দিন পর আমি একটু স্কিন কেয়ার করব, তো ভাবলাম যখন করছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো আমি জয়ের এই ফেস ওয়াশটা দিয়েই কিন্তু মুখ ধুই। মানে এটা প্রায় আমি অনেক বছর ধরে ইউজ করছি, এটা আমার বেশ ভালোই লাগে। তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। এটা অয়েলি যাদের স্কিন তাদের জন্য বেশি সুইটেবল। এক দেড় মিনিট মতো ফেস ওয়াশটা করে এখন আমি চলো মুখটা ধুয়ে আসি। তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, এখন আমি মুখটা মুছে নিচ্ছি। আর আমি একটা কাজ করেছিলাম, সেটা হলো স্টিম নিয়েছিলাম। আমার কাছে তো কোনো স্টিমার নেই, তো সেই জন্য আমি কি করি, গরম জলের ওপর মানে যে ধোঁয়াটা বেরায় সেটা দিয়ে আমি স্টিম নিই। তো যাই হোক, এখন আমি চলে এসেছি স্ক্রাব করতে। আমি এখানে প্যাপায়ার স্ক্রাবটা ইউজ করছি। আর আমি স্ক্রাবটা না খুব কমই করি, কেননা মানে শীতকালে বেশি স্ক্রাব করা তো একদমই ভালো না, মুখের চামড়া ফামড়া সবই উঠে যায়। তো আমি আজকে অনেক দিন পরই এটা করছি, তো খুব আলতোভাবেই করছি। স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে তোমাদের মনে হচ্ছে হয়তো আমি তাড়াতাড়ি করছি, বাট আমি কিন্তু অনেক আস্তেই করছি। তো এরপর একটা ফেস প্যাক বানাবো, চলো। আমি এক চামচ মতো এখানে মুলতানি মাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। আর এখন যেহেতু শীতকাল তাই আমি এর মধ্যে মিশিয়ে দিব একটুখানি মধু। আর এটাকে এখন আমি রোজ ওয়াটার দিয়ে এটা আমি গুলে নিব। ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, চলো এটাকে এখন আমি মুখে দিয়ে দিই। আর এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রাখবো। দেখো বন্ধুরা, কুড়ি পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। এটা মোটামুটি শুকিয়ে গেছে, এটাকে আমি এখন ধুয়ে ফেলবো আর তারপর তোমাদের সামনে আমি দেখা করছি। চলো, তো চলে এসেছি আমি মুখ ধুয়ে। আর এখন দুটো জিনিস ইউজ করব, সেটা হলো সিরাম আর ময়েশ্চারাইজার। যেহেতু এখন শীতকাল, ময়েশ্চারাইজারটা তো অবশ্যই মাখতে হবে। আর এই সিরামটাও আমি কিন্তু সবসময় ইউজ করি, মানে সবসময় বলতে এটা মর্নিং আর নাইটে শোয়ার আগে ইউজ করতে হয়। এই সিরামটা আমার বেশ ভালোই লাগে। তো চলো এখন সিরামটা দিয়ে দিচ্ছি।
তো সিরামটা দেওয়ার এক মিনিট পর আমি ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করছি। তো ফাইনালি স্কিন কেয়ার করা কমপ্লিট হলো। এখন আমি রাতে শুতে যাব, তবে ঘুমানোর আগে ঠোঁটে আমি ভ্যাসলিন দিয়ে ঘুমাই, সারা জীবন ধরে আমি এটাই ইউজ করি। তো চলো ঠোঁটে ভ্যাসলিনটা দিয়ে নিই। তো আমি ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট, সবাইকে শুভরাত্রি।